D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা ক্লাস ইলেভেনের education subject এর ফার্স্ট সেমিস্টারের ইউনিট ওয়ানের মিনিং অফ Education topic থেকে কিছু এমসিকিউ সলভ করব। এর আগেও আমরা এই টপিক থেকে দুটি এমসিকিউ এর ভিডিও আপলোড করেছি। যারা সেই ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নেবে। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তাহলে এবার আমরা এমসিকিউগুলো এক এক করে স্টার্ট করি। সবার প্রথমে এক নম্বরে যেই আমরা এমসিকিউটা দেখতে পাচ্ছি সেটা হলো এডুকেটাম, এডুকেয়ার, এডুসেয়ার হলো। আমরা জানি এই তিনটি শব্দ থেকে এডুকেশন শব্দটি এসছে। আমাদের বলতে হবে এই তিনটি শব্দ কোন কোন শব্দ বা কোন ধরনের শব্দ। অপশন এতে রয়েছে গ্রিক শব্দ, অপশন বিতে রয়েছে ল্যাটিন শব্দ, অপশন সিতে রয়েছে ফরাসি শব্দ, অপশন ডিতে রয়েছে ইংরাজি শব্দ। আমরা জানি এটি সঠিক উত্তর হবে ল্যাটিন শব্দ। এডুকেটাম, এডুকেয়ার বা এডুকো বা এডুসেয়ার এই শব্দগুলি প্রতিটি হলো ল্যাটিন শব্দ। এরপর আমরা দু নম্বর প্রশ্নটি একটু দেখে নেব সেটা কি আছে। দু নম্বর প্রশ্নে আছে বিবেকানন্দের মতে শিক্ষা হলো। অপশন এতে মানুষের আধ্যাত্মিক বিকাশ, অপশন বিতে রয়েছে মানুষের অন্তর্নিহিত বিকাশ, অপশন সিতে রয়েছে মানুষের সর্বাঙ্গীন বিকাশের পথ, অপশন ডিতে রয়েছে মানুষের আনন্দ আনন্দ জাগ্রত করা। আমরা সকলেই জানি বিবেকানন্দের মতে শিক্ষা হলো অন্তর্নিহিত বিকাশ। তাহলে দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর বি, বিবেকানন্দের মতে শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত বিকাশ। এরপর আমরা তিন নম্বর প্রশ্নটি একটু দেখে নেব। সুস্থ দেহ সুস্থ মনের সৃষ্টি হলো শিক্ষা, এ কথা কে বলেছেন? এখানে একটা কোটেশন রয়েছে, সুস্থ দেহ সুস্থ মনের সৃষ্টি সৃষ্টি হলো শিক্ষা, এই কোটেশনটি কে দিয়েছে? অপশন এতে রয়েছে প্লেটো, অপশন বিতে রয়েছে অ্যারিস্টটল, অপশন সিতে রয়েছে ফ্রয়েবেল, অপশন ডিতে রয়েছে জন ডিউই। এটা সঠিক উত্তর হলো অপশন নম্বর বি, অ্যারিস্টটল। এরপর আমরা চার নম্বর প্রশ্নটি একটু দেখে নেব। এখানেও একটা কোটেশন রয়েছে। কোটেশনটি কি? Education is natural, harmonious and progressive development of man's innate power. এই কোটেশনটি শিক্ষা সম্পর্কে কে দিয়েছেন? অপশন এতে স্পেন্সার, স্পেন্সার বলতে হারবার্ট স্পেন্সার, অপশন বিতে রুশো, অপশন সিতে কান্ট, অপশন ডিতে পেস্তালৎসি। আমরা জানি এই যে কোটেশনটা রয়েছে education is natural, harmonious and progressive development of man's innate power, এই কোটেশনটি দিয়েছেন পেস্তালৎসি। তাহলে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর ডি। পাঁচ নম্বর প্রশ্নটিও একটা কোটেশনের প্রশ্ন, সেটি কি একটু দেখে নিই। Education is manifestation of perfection already in man. শিক্ষা সম্পর্কে এই কোটেশনটি সর্বাপেক্ষা জনপ্রিয় একটি কোটেশন। এই কোটেশনটি কে দিয়েছে বা শিক্ষা সম্পর্কিত এই মতবাদটি কে দিয়েছে সেটা আমাদের বলতে হবে। এটা খুব ইজি একটা কোশ্চেন। অপশন এতে রয়েছে ঋষি অরবিন্দ, অপশন বিতে রয়েছে রাজা রামমোহন রায়, অপশন সিতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন ডিতে রয়েছে স্বামী বিবেকানন্দ। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর ডি, স্বামী বিবেকানন্দ।
স্বামী বিবেকানন্দ শিক্ষা সম্পর্কে তার অভিমত ব্যক্ত করার সময় বলেছেন, education is the manifestation of perfection already in man. এরপর আমরা ছ নম্বর প্রশ্নটি একটু দেখে নেব। শিক্ষা হলো একটি প্রক্রিয়ার কারণ এর মধ্যে দিয়ে। এখানে বলা হয়েছে শিক্ষা হলো একটি প্রক্রিয়া কারণ এর মধ্যে দিয়ে, এর মধ্যে দিয়ে কি অর্জন হয় বা কি হচ্ছে সেটা আমাদের বলতে হবে। অপশন এতে রয়েছে অর্থ উপার্জন করা যায়, অপশন বিতে রয়েছে ব্যক্তির মধ্যে কতগুলি পরিবর্তন আনা হয়, সিতে রয়েছে নিজেকে সমাজে জাহির করা যায়, অপশন ডিতে রয়েছে শিক্ষা হলো উপযুক্ত শিক্ষণ। তাহলে ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি, ব্যক্তির মধ্যে কতগুলি পরিবর্তন আনা যায়। আমরা জানি শিক্ষা সম্পর্কে যে মতবাদ রয়েছে বা শিক্ষার যে প্রধান উদ্দেশ্য সেটি হলো শিক্ষার মাধ্যমে আমরা অভিজ্ঞতা অর্জন করি, শিক্ষার মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করি, তার মাধ্যমেই আমাদের আচরণের সদর্থক পরিবর্তন হয়। তাহলে এখানে অপশন নম্বর যেটা বি রয়েছে, আচরণের পরিবর্তন বা ব্যক্তির মধ্যে পরিবর্তন আনা, সেটা হলো সঠিক উত্তর। এরপর আমরা সাত নম্বর প্রশ্নটি একটু দেখে নেব। আধুনিক শিক্ষার জনককে, আধুনিক শিক্ষার জনককে, তাহলে আমাদের সেই সেই সেটি আমাদের বলতে হবে। অপশন এতে রয়েছে রুশো, অপশন বিতে রয়েছে জন ডিউই, অপশন সিতে রয়েছে জন লক, অপশন ডিতে রয়েছে অ্যারিস্টটল। আধুনিক শিক্ষার জনক বলা হয় অপশন নম্বর এ রুশোকে। যদি প্রশ্নটা আসতো শিশু শিক্ষার জনক কাকে বলা হয়, তাহলেও আমাদের উত্তরটা হতো রুশো। এরপর আট নম্বর প্রশ্নটা একটু আমরা দেখে নেব। আট নম্বর প্রশ্নে রয়েছে শিক্ষা হলো একটি ত্রিমেরু ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া। শিক্ষাকে ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া বলেছেন বা শিক্ষাকে ট্রাইপোলার প্রসেস কে বলেছেন? জন ডিউই। আমাদের এখানে বলতে হবে যে এখানে ত্রিমেরু প্রক্রিয়া, যে তিনটা মেরু রয়েছে বা তিনটা দিক রয়েছে, সেটা কি কি হবে। অপশন এতে রয়েছে শিক্ষক শিক্ষার্থী সমাজ, অপশন বিতে রয়েছে শিক্ষক শিক্ষার্থী বিদ্যালয়, অপশন সিতে রয়েছে শিক্ষক শিক্ষার্থী পাঠ্যক্রম, অপশন ডিতে রয়েছে শিক্ষক সমাজ পাঠ্যক্রম। আমাদের সঠিক হলো উত্তর হলো অপশন নম্বর সি, শিক্ষক শিক্ষার্থী পাঠ্যক্রম। তাহলে আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর সি, শিক্ষক শিক্ষার্থী পাঠ্যক্রম। এরপর আমরা ন নম্বর প্রশ্নটি একটু দেখে নেব কি আছে। শিশুরা পরিবারের কাছ থেকে আচার আচরণ শেখে, এটি শিক্ষার কোন প্রক্রিয়ার মধ্যে পড়ে? শিক্ষার্থীরা, আমরা জানি শিক্ষার্থীরা তার পরিবার থেকে বা সমাজ থেকে বিভিন্ন আচার আচরণ শেখে, এটিকে কি প্রক্রিয়া বলে? অপশন এ জীবনব্যাপী, অপশন বি উভয়মুখী, অপশন সি ধারাবাহিক, অপশন ডি সামাজিকীকরণ। আমরা জানি এই আচার আচরণ সংগ্রহ করা পরিবার থেকে বা সমাজ থেকে আচার আচরণ আয়ত্ত করা, এই প্রক্রিয়াটিকে আমরা বলতে পারি সামাজিকীকরণ প্রক্রিয়া। তাহলে নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি, সামাজিকীকরণ।
এরপর আমরা দশ নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন যেটি রয়েছে আজকের পিডিএফ এর, সেটা আমরা একটু আলোচনা করে নিই। ব্যাপক অর্থে শিক্ষা হলো সরি ব্যাপক অর্থে শিক্ষা ও ড্যাশ সমার্থক। তাহলে শিক্ষা ও কি সমার্থক বা ব্যাপক অর্থে শিক্ষা ও কি সমার্থক সেটা আমাদের বলতে হবে। অপশন এ তে রয়েছে শিক্ষার্থী, অপশন বি তে রয়েছে জীবন, অপশন সি তে রয়েছে শিক্ষক, অপশন ডি তে রয়েছে পাঠশালা। আমরা বলতে পারি ব্যাপক অর্থে শিক্ষা ও জীবন হলো সমার্থক। তাহলে দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি, জীবন। তাহলে আজ আমরা মিনিং অফ এডুকেশনের কনসেপ্ট থেকে কিছু এমসিকিউ আলোচনা করলাম। এই এমসিকিউগুলো তোমাদের এক্সামের পার্সপেক্টিভে খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।